আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে কিন্তু একটা নতুন মোবাইল কিন্তু আনবক্সিং করার জন্য, যেটা হলো Nothing 3A Pro। অনেক কাস্টমারই কিন্তু আমাদের কমেন্ট করছে, মেসেজ করছে এবং কি আমার সাথে কন্ট্যাক্ট করছে, ভাই Nothing 3A Pro কি আপনাদের কাছে অ্যাভেলেবল হয়েছে? সো অবশ্যই কিন্তু Nothing 3A Pro কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা কনফিগারেশন, এটা প্রাইস, সব কিছু জানবেন কিন্তু আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তার আগেই বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. আমাদের কাস্টমারদের জন্য বা আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা এই যে আমাদের একটা কার্ড দেখা দিচ্ছি, এই কার্ড কিন্তু আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন। স্ক্রিনশট রাখলে কিন্তু আপনারা এইখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের শপে কিন্তু ভিজিট করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আপনার কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে কিন্তু আপনার এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে কিন্তু 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, আপনার নাম্বার, আপনার অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দের প্রোডাক্টটি মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, আর কথা পাচ্ছি না, চলে শুরু করা যায় আমাদের আজকের ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের Nothing 3A Proটা কিন্তু আনবক্সিং করবো। আপনি দেখতে পারেন এই যে আমাদের স্টিকারটা খোলা হলো, এই যে আমাদের প্যাকেটটা খুলবো, এই যে আমাদের ভিতরে যে বক্সটা আছে সেটা এখন আমরা খুলে ফেলেছি। দেখতে পারেন আপনারা কিন্তু এই যে Nothing 3A Pro বক্সের দেখেন ফার্স্টে কিন্তু এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখতে পারেন আপনারা কিন্তু এটা এখান থেকে কিন্তু ফুললি প্লেন আছে, বাট এই ফ্রন্ট সাইডটা কিন্তু একটু ডিজাইন করা আছে। এখন আমাদের এই যে আমাদের মোবাইলটা বক্সটা এখন খুলবো আমরা। এই যে welcome to nothing, এখানে কিন্তু সবকিছু লেখা আছে, যাদের কাছে টাইম আছে তারা কিন্তু দেখে পড়ে নেন কি কি লেখা আছে। আমরা আমাদের মোবাইল আনবক্সিং এ এখন যাব। ফার্স্টে এই যে মোবাইলটা আমরা একটু পাশে রাখবো, ক্যামেরা কিন্তু সুন্দর লাগতেছে। এই যে আমাদের বক্সের ভিতরে আমরা পেয়েছি একটা নাথিং এর cable, type C to type C। দুঃখের বিষয় হলো যে এখনকার যুগে 2025-এ মোবাইলের মানে যারা মোবাইল বিজনেস করে, মোবাইল কোম্পানি, তারা কিন্তু এখন মোবাইল বক্সের ভিতরে কিন্তু আপনারা অ্যাডাপ্টার পাচ্ছেন না। অ্যাডাপ্টার আপনারা কিন্তু আলাদা পারচেস করতে হবে। আর এটার মধ্যে কিন্তু 50 ওয়াটের একটা চার্জার সাপোর্ট করবে। পাশাপাশি নাথিংয়ের কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের, তাদের হলো সিম ইজেক্টর পিনটা অনেক বেশি ইউনিক থাকে অন্য অন্য ব্র্যান্ড থেকে। তাদের সিম ইজেক্টর পিনটা একটু বেশি ইউনিক থাকে, সেটা কিন্তু আমাকে অনেক বেশি জোস লাগে। সো আমাদের বক্সের ভিতরে আমরা কিন্তু একটা টাইপ সি কেবল পাচ্ছি, পাশাপাশি ইউজার গাইড পেয়েছি, আর সিম ইজেক্টর পিন পেয়েছি, আর আমরা পেয়েছি একটা মোবাইল। সো আমরা এখন আমাদের মোবাইল নিয়ে কথা বলবো। সো আমরা আমাদের এই যে ফার্স্ট সেটআপটা, ফার্স্ট আনবক্সিংটা করতে যাচ্ছি, এটা হলো Nothing 3A Pro back পার্টটা আপনি দেখতে পারেন কিন্তু অনেক বেশি জোস। আর ক্যামেরা বাম্পারটা, বাপ রে বাপ, এত বড় ক্যামেরা বাম্পার ভাই, এত বেশি জোস, দেখে মনে হচ্ছে মানে একদম ফুললি ট্রান্সপারেন্ট একটা ব্যাক পার্ট দেওয়া আছে, দেখতে পারেন আপনারা এর মধ্যে। আর ভিতরে যেগুলি জিনিস আছে সবকিছু দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে অনেকগুলি ইউনিক ফিচার আছে, যেটা আমরা মোবাইলটা সেট আপ করবো, সেট আপ করে আপনাকে দেখাবো। যেহেতু আমাদের মোবাইলটা এখন সেট আপ করা না, তো ফার্স্টে আমরা আমাদের মোবাইলটা সেট আপ করবো, তারপর আমাদের কনফিগারেশন জানাবো। সো ভিউয়ার্স, আমাদের কিন্তু দেখতে পারেন কিন্তু মোবাইলটা অলরেডি সেট আপ করা হয়ে গেছে। এবং কি যদি কথা বলি এটা ডিসপ্লে নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা অ্যামোলেড ডিসপ্লে পেয়েছি। পাশাপাশি কিন্তু আপনারা এই ডিভাইসের মধ্যে কিন্তু পেয়েছেন একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অপশন। পাশাপাশি এর মধ্যে কিন্তু আপনারা 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়েছেন। যে আপনি রিফ্রেশ রেট দেখাই আমি কিন্তু, এই যে আমাদের রিফ্রেশ রেটটা দেখেন, হাই রিফ্রেশ রেটে কিন্তু 120 হার্টজে কিন্তু আমরা রিফ্রেশ পেয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা যদি নর্মাল কথা বলি তাহলে আমাদের 60 FPS কিন্তু 60 হার্টজে কিন্তু রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছে। আর পাশাপাশি কিন্তু আমরা যদি কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা ব্যাকের মধ্যে কিন্তু যে লাইটগুলি আছে দেখতে পারেন, এখানে কিন্তু লাইট জ্বালাতে পারবো আমরা কিন্তু। যদি অপশনটা আপনাকে আমি দেখাই, এই যে আমরা এখানে গেলাম, দেখতে পারেন আপনারা কিন্তু পিছের ব্যাক পার্ট দেখতে পারেন। যে নাথিং এর কিন্তু সবচেয়ে বেশি সুন্দর জিনিসটা এটাই যে তাদের এই যে নোটিফিকেশন যে লাইটটা আসে তার লুকটাই কিন্তু চেঞ্জ করে ফেলে একদমই। দেখতে পারেন আপনারা কিন্তু এই যে প্রত্যেকটা কিন্তু লাইট আলাদা আলাদা আসতেছে এখানে কিন্তু দেখতে পারেন আপনারা। সো আপনারা চাইলে কিন্তু যে কোনো মুড কিন্তু সেভ করতে পারবেন। এর মধ্যে কিন্তু 10টা কিন্তু মুড দেওয়া আছে, চাইলে কিন্তু যে কোনো মুড সেভ করতে পারবেন। এখন হলো মেন পালা হলো ক্যামেরা নিয়ে কথা। এর মধ্যে ক্যামেরার মধ্যে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ক্যামেরা পেয়েছেন, যেটার মধ্যে মেন ক্যামেরায় কিন্তু আপনারা পেয়েছেন 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা। আর কাস্টমারের সবচেয়ে বেশি হলো রিকোয়ারমেন্ট ক্যামেরা নিয়ে, ভাই ক্যামেরা আমি জুম করতে পারবো কত। সো এটার মধ্যে কিন্তু আপনারা 60 FPS কিন্তু আপনারা 60x কিন্তু আপনারা জুম করতে পারবেন। যে আমি জুম দেখাই আপনাকে, যে আমি একটু নর্মালি দেখাই, এই দেখেন, এই যে জুমটা দেখেন আপনারা, একটু কিন্তু ফাটতেছে না, কিন্তু আপনার জুম কোয়ালিটি কিন্তু একদম ঝাকাস কিন্তু আসতেছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে আপনারা 50 মেগাপিক্সেলে কিন্তু টেলিফোটো লেন্সটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক কাস্টমারে বলে ভাই এই টেলিফোটো লেন্স কি দরকার? অনেক কাস্টমারে কিন্তু যারা ক্যামেরা নিয়ে জিনিস জানে ভাই ক্যামেরা অ্যাকচুয়ালি জিনিসটা কি, তারা কিন্তু জানে যে টেলিফোটো লেন্স কিন্তু অনেক দরকারি জিনিস। পাশাপাশি কিন্তু এর মধ্যে আপনারা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু পেয়েছেন। এর মধ্যে আপনারা কিন্তু 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়েছেন। আর সেলফিতে পেয়েছেন আপনারা কিন্তু 50 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা। কিন্তু বোথ সাইডে কিন্তু আপনারা 4K video কিন্তু সাপোর্ট করবে। সেলফি নেন বা আপনি ব্যাক নেন, বা দুঃখের বিষয় হলেও যে 4K মধ্যে কিন্তু আপনার 30 FPS এ কিন্তু ভিডিও করতে পারবেন, এর মধ্যে 60 FPS এ ভিডিও করা যাবে না। এটা হলো ভিডিওতে আমি দেখাই আপনাকে, এই ভিডিওতে 60 FPS আসছে, বাট 4K যদি দিই তো 4K কিন্তু আপনার 30 FPS কিন্তু সাপোর্ট করবে। এই যে আমাদের 30 FPS কিন্তু সাপোর্ট করতেছে। পাশাপাশি অনেক কাস্টমারই বলে ভাই এটার মধ্যে কি ইউজ করা আছে, এটার মধ্যে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েডে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু 15। আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা মেজর আপডেট কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি প্রসেসর নিয়ে কথা বলি, এর মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 3-র কিন্তু প্রসেসর ইউজ করা আছে, যেটা হলো 4 ন্যানোমিটার প্রসেসর। এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা অ্যাড্রিনো কিন্তু 810 পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি প্রোটেকশনের কথা বলি, গ্লাস প্রোটেকশনে এর মধ্যে কিন্তু পান্ডা গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। আলট্রা এইচডিআর ইমেজ সাপোর্ট পাচ্ছেন। এর মধ্যে 6.77 ইঞ্চি কিন্তু আপনার ডিসপ্লে পেয়েছেন। পাশাপাশি IP64-এর ডাস্ট কিন্তু ওয়াটার রেজিস্ট কিন্তু এর মধ্যে ইউজ করা আছে। সবচেয়ে বড় কথা হলো, এই প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়েছেন 5000 এমএজের লার্জ ব্যাটারি পেয়েছেন। পাশাপাশি এর মধ্যে 50 ওয়াটের কিন্তু চার্জার সাপোর্ট করবে। আপনারা জানেন, অনেক কাস্টমার কিন্তু ভাই কমেন্ট করে, ভাই বর্তমানে কিন্তু আপনারা চার্জার পাচ্ছেন না এই ডিভাইসের সাথে ইনবক্স বিল্টের মধ্যে। বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যদি আপনি মোটা পারচেস করেন, অবশ্যই কিন্তু আমাদের দোকানে কিন্তু এর অরিজিনাল চার্জার কিন্তু রয়েছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছে চার্জারও পারচেস করতে পারবেন। আমরা একদম চিপ প্রাইসে কিন্তু আপনাকে চার্জার দিয়ে থাকবো। এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো 8 জিবি র্যাম 128 জিবি রোম, আর এটা হলো 8 জিবি র্যাম 256 জিবি রোম, আর এটা হলো 12 জিবি র্যাম 256 জিবি রোম। যদি আপনারা 8/128 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে পারচেস করেন, সেটা প্রাইস রাখবো মাত্র 40,500 টাকা। যদি আপনারা পারচেস করেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, সেটা প্রাইস রাখবো 43,500 টাকা। আর যদি আপনারা 12/256 পারচেস করতে চান, সেটা প্রাইস রাখবো অনলি 46,000 টাকা। সো এই প্রোডাক্টটা যদি অবশ্যই পারচেস করতে হয়, আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. So viewers, দেরি না করে চলে আসবেন আমাদের শপে। পাশাপাশি আমাদের চ্যানেল যারা নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।